বলিউডের দুই জনপ্রিয় তারকা ঐশ্বরিয়া রাই বচ্চন ও আলিয়া ভাট প্যারিস ফ্যাশন উইকে নজর কেড়েছেন। প্রিয় নায়িকাদের ফ্যাশন মঞ্চে বিভিন্ন মুহূর্তের সেসব ছবি ও ভিডিও নিয়ে আলোচনায় ব্যস্ত ভক্তরা। কিন্তু এর মধ্যেই আলিয়ার এক কাণ্ডে প্রশ্নের কবলে পড়েছেন তিনি। জি নিউজের প্রতিবেদন অনুযায়ী, আলিয়া ভাট সোশ্যাল মিডিয়ায় প্যারিস ফ্যাশন ইভেন্টের কয়েকটি ছবি শেয়ার করেছেন। সেসব ছবি দেখে নেটিজেনরা বলছেন যে তিনি ঐশ্বরিয়া রাই বচ্চনকে র‍্যাম্পের ছবি থেকে ক্রপ করেছেন। এতে অনেকেই প্রশ্ন তুলছেন, আলিয়া কি ঐশ্বরিয়াকে হিংসা করেন? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবিতে দেখা যায়, প্যারিস ফ্যাশন মঞ্চে আলিয়া ও ঐশ্বরিয়া সহ দেশবিদেশের অনেক মডেল অভিনেত্রীরা উপস্থিত। কিন্তু ইনস্টাগ্রামে অভিনেত্রীর শেয়ার করা ছবিতে ভক্তরা ঐশ্বরিয়াকে দেখতে পাননি। তাই জল্পনা শুরু হয়েছে, তিনি রাই সুন্দরীকে ক্রপ করেছেন। তবে পোস্ট করা একটি ছবি স্পষ্ট করে যে আলিয়া কোনো ছবি ক্রপ করেননি এবং তিনি শুধুমাত্র একই ছবি শেয়ার করেছেন, যা ব্র্যান্ড তাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। আন্তর্জাতিক একটি প্রসাধনী সংস্থা এই ফ্যাশন সপ্তাহের আয়োজন করেছিল। ঐশ্বরিয়া প্রায় ২০ বছর এই সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। সম্প্রতি আলিয়াকে এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঘোষণা করা হয়েছে।